যত দিন যাচ্ছে ঢাকার বায়ু দূষণ ততই বাড়ছে। গত নভেম্বরে ঢাকা নগরীতে বায়ু দূষণ ছিল গত আট বছরের মধ্যে সর্বোচ্চ। এ মাসে ঢাকার মানুষ একদিনও ভালো বা নির্মল বায়ুতে নিঃশ্বাস নিতে পারেনি। বায়ুর এ মান পর্যবেক্ষণ করে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র তথা ক্যাপস। গবেষণা অনুযায়ী নভেম্বরে তেরো দিনের বায়ুমান ছিল খুব অস্বাস্থ্যকর, আর মাত্র একদিন বায়ুমান ছিল মধ্যম প্রকৃতির।
বায়ুমান সূচক তিনশো যখন ক্রস করে তখন তাকে হ্যাজার্ডিয়াস বা খুবই ক্ষতিকারক হিসেবে চিহ্নিত করা হয় এবং এই ধরনের অবস্থা যদি তিন ঘন্টার বেশি অবস্থান করে এবং সেটি যদি পরপর তিন দিন লক্ষ্য করা যায় তাহলে বায়ু দূষণজনিত জরুরি অবস্থা ঘোষণা করার সুযোগ সৃষ্টি হয়ে যায়।
নভেম্বরের চেয়েও চলতি ডিসেম্বরে ঢাকার বায়ুর অবস্থা অনেক নাজুক। প্রথম নয় দিনে একদিনও ঢাকার বায়ুর মান ভালো ছিল না। শুধু রাজধানী ঢাকা নয়, রংপুর, উত্তরের নির্মল বাতাসের শহর পদ্মাপাড়ের রাজশাহী, ব্রহ্মপুত্রের সৌন্দর্য ভরা ময়মনসিংহ, বন্দরনগরী চট্টগ্রাম কিংবা দক্ষিণের জনপদ খুলনা, বায়ু দূষণ ছড়িয়ে পড়েছে সর্বত্র। দূষণ পরিমাপের একটি একক হচ্ছে অ্যারোসল অপটিক্যাল ডেপথ বা এওডি। এওডির মধ্যে আছে ধুলাবালু, জীবাশ্ম জ্বালানির পোড়া উপাদান, কলকারখানা ধোঁয়াসহ নানা উপাদান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ দুই হাজার একুশ সালে কৃত্রিম উপগ্রহের সহায়তায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেটের এওডি পরিমাপ করে। গবেষণায় দেখা যায় ছয় বছরের মধ্যে সর্বোচ্চ এওডি মান ছিল রাজশাহীতে শূন্য দশমিক সাত আট, আর এরপর ছিল খুলনা, ঢাকা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম। বিশেষজ্ঞদের মতে চার থেকে পাঁচ বছর ধরে দূষণের পরিমাণ বাড়ছে। এর কারণ অপরিকল্পিত নগরায়ন এবং নির্মাণ কাজের অব্যবস্থাপনা। এছাড়া ইটভাটা এবং যানবাহনের দূষিত ধোঁয়ার মতো উৎসগুলোও দূষণ ঘটায়, কিন্তু এই দূষণ রোধে কোনো তৎপরতা দেখা যায় না। দূষণের এসব উৎস বন্ধে কড়া পর্যবেক্ষণ দরকার বলে মনে করেন পরিবেশ বিশেষজ্ঞরা। পাশাপাশি মানুষকে এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করার উপরও জোর দেন তারা। ফারজানা পপি, Dainik Samachar, Dhaka.